য়াশাসবি যাইসোয়ালের দুশো কমপ্লিট হলো না, মনটা ভেঙে গেল, কি আজব একটা রান আউট হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, জয়সওয়ালের ডাবল সেঞ্চুরি লোডিং ছিল, আর আমি ভেবেছিলাম যে সে দুশো করেই ছাড়বে, কারণ তার ফুল এবিলিটি আছে ডাবল সেঞ্চুরি করার। আগে পরে সে দুশো প্লাস রানস করেছে অলরেডি, যেখানে ইংল্যান্ডের সাথে দুইবার দুশো প্লাস করেছিল, তো এটা হয়ে যেতে পারতো, কোনো বড় ব্যাপার ছিল না, বাট হলো না, কপাল খারাপ বলতে পারো। কিন্তু এই রান আউটটার মধ্যে অল্প ঝামেলা দেখা গেছে, মানে কিছু কন্ট্রোভার্সিয়াল ইস্যু হয়েছে। এক ইউজারে বলেন জয়সওয়ালের এটা মাইন্ডলেস দৌড় ছিল, বল সোজা ফিল্ডারের কাছে মারার পরেও দৌড়ে রান আউট হয়ে গেল। মেলবোর্ন জয়সওয়াল এই একই কাজ করেছিল যখন সে বিরাট কোহলির সঙ্গে ব্যাটিং করেছিল, সেখানে সহজ একটা শতক নষ্ট করেছিল, আর এবার ডাবল সেঞ্চুরি। দিনের দ্বিতীয় ওভারই এই ঘটনাটি ঘটে, মানে যখন জয়সওয়াল বলটি মিড অফে ঠেলে দ্রুত এক রান নেওয়ার চেষ্টা করেন, কিন্তু শটটি এতটাই ভালোভাবে টাইম করেছিলেন যে বল প্রায় সঙ্গে সঙ্গে মিড অফে থাকা চন্দ্রপালের হাতে চলে যায়। চন্দ্রপাল বলটি দারুণভাবে সংগ্রহ করে, পরে বলটি সঙ্গে সঙ্গে উইকেট কিপারের কাছে থ্রো করেন। জয়সওয়াল তখন পিচের অর্ধেকটাই অতিক্রম করে ফেলেছিলেন, কিন্তু গিল কোনো সাড়া দেননি। মনে হচ্ছিল তিনি নিজের উইকেট রক্ষার পক্ষে বেশি আগ্রহী। জয়সওয়াল ফিরে আসার চেষ্টা করলেও অনেকটা দূরে ছিলেন, পরে উইকেট কিপার সামান্য দেরি করলেও দ্রুত বেলগুলো খুলে ফেলেন জয়সওয়াল ক্রিজে পৌঁছানোর আগে। কিন্তু এখানে আসল খেলা, মানে জয়সওয়াল আউট হয়ে যাওয়ার পর তিনি আম্পায়ারদের রিকোয়েস্ট করেন থার্ড আম্পায়ারের সাহায্যে নিশ্চিত হতে যে উইকেট কিপার আসলে ভালো করে বলটি ধরেছিল কিনা। কিন্তু পরে রিপ্লেতে দেখা যায় যে আউটটা সম্পূর্ণ সঠিক ছিল, বাট তাও একটা সন্দেহ জাগে, কারণ যখন উইকেট কিপার বলটি স্টাম্পে ঠেকাতে গিয়েছিল তখন উইকেট কিপারের গ্লোভস থেকে বলটি বেরিয়ে যাওয়ার দৃশ্যটা দেখা যায়, আপনারা পিকচারে দেখতে পারেন। তো কি আর করার, যখন আউট দিয়েই দিছে রিভিউতে, তো ওইটাই হবে ফাইনাল ডিসিশন। কিন্তু এই আউটটা শুভমান গিল আর জয়সওয়ালের ভুল বোঝাবুঝিতে হলো, কারণ জয়সওয়াল তাকে ইশারা করেছিল, বাট শুভমান গিল তার সাথে সহযোগ করলেন না। তবে এটি শুভমান গিলেরও ভুল নয়, কারণ তিনি রান নেওয়ার কোনো ইঙ্গিতই দেননি। দিনের শুরুতেই এমন ঝুঁকি নেওয়া একেবারে অপ্রয়োজনীয় ছিল। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানাতে পারো।